আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
এই গাড়ি আপনি কিনলেন?
হ্যাঁ কিনছি,
গাড়িটা ভাই কিনছে, গাড়িটা ওনার কাছে আমি বিক্রি করছি। তা ভাই গাড়িটা কেনার জন্য কোন জায়গা থেকে আইছেন?
কিনছি আপনাকে রে শোরুম কামালপুর।
আপনি ঠিকানা কোন জায়গা? কামালপুর ভাই কাছে গাড়িটা বিক্রি করলাম আমরা, ভাইয়ের কাছে গাড়িটা কাগজ সাথে বুঝে দেবো। এই ধরেন, এই যে গাড়ির কাগজ আর এই যে আইডি কার্ডের ফটোকপি আছে। হ্যাঁ, আপনি যদি মনে হয় স্ট্যাম্প করে নেবেন তাহলে স্ট্যাম্প করে নিতে পারেন, ঠিক আছে? আর গাড়ি কত টাকাতে কিনলেন?
এক লাখ আট।
এক লাখ আট হাজার টাকা গাড়ি বিক্রি করলাম। এই গাড়ি কাগজ বুঝে পেয়েছেন তো ভাই?
হ্যাঁ কাগজ দিয়েছেন, আমি তো হ্যাঁ।
গাড়ি কাগজ বুঝে পেয়েছেন তো? আর স্ট্যাম্প করে স্ট্যাম্প করে নেন, ঠিক আছে?
আর কিছু লেখো না, গাড়ি কাগজ।
আসসালামু আলাইকুম। আপনাদের আমি করে গাড়ি দেখানোর চেষ্টা করবো। গাড়ি যদি পছন্দ হয় গাড়িকে আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ পছন্দ হলে দাম নেবেন। তো আমাদের ঠিকানা হচ্ছিল গোয়ালন্দ মোড়, রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। এবং সহজে আসতে পারবেন, ফোন করে আসলে সহজে আসতে পারবেন। গাড়ি যদি পছন্দ হয় গাড়িকে আসবেন, দেখবেন, শুনবেন, দাম নেবেন। এখন আপনারা আপনাদের আমি গাড়ি দেখানোর চেষ্টা করবো। এটা হলো মিশুক গাড়ি, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আমি। আসলে আমি প্রফেশনাল ইউটিউবার না, তাও আপনাকে দেখানোর চেষ্টা করি গাড়িগুলো কার কাছে কিনি বা বেশি। এবং এই গাড়িগুলোর আমার সিঙ্গেল ভিডিও আছে, সিঙ্গেল ভিডিও আপনি দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন, দুই মাস গাড়ি বয়স হয়েছে। হলো সামনে মোটা সহ গাড়ি, সামনে সোটা মোটা, ডোয়াডো গাড়ি। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন। আমি আস্তে আস্তে আপনাকে দেখানোর চেষ্টা করবো। কিং পাওয়ার ব্যাটারি, গাড়ি বয়স হয়েছে মাত্র দুই মাস। গাড়িটা ফুল ফ্রেশ, ভালো কন্ডিশনের গাড়িটা আছে। গাড়ির কাছে আসবেন, দেখবেন যে পছন্দ হয় দাম নেবেন। এই গাড়ির দাম দিচ্ছি আমরা, গাড়ি বয়স হয়েছে মাত্র দুই মাস বয়স হয়েছে। এই গাড়ির দাম দিচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হলে গাড়ি নিতে পারেন। এবং আমাদের কাছে আরো মিশুক আছে, কম দামি মিশুক আরো আছে আমাদের গ্যারেজে। তো ওইগুলো এখনো এই জায়গায় না বিদায় আমি ভিডিওতে দেখাতে পারলাম না। আমাদের গাড়ি কেনার সিঙ্গেল ভিডিও আছে, গাড়ি গাড়ি কিনতে আপনি দেখে নিতে পারবেন।
এখন জায়গা সব সবটার কারণে আমি একটা ভিডিও দিলাম, আপনাদের জন্য গাড়ির জন্য দেখলে যদি পছন্দ হয়। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা সবুজ কালারের মিশুক, এই একটা মিশুক, এটা মোটা সরু মিশুক, দশ গাড়ি। আমি আপনাদের গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি। গাড়িগুলো যদি পছন্দ হয় গাড়িকে আসবেন, দেখবেন, পছন্দ হলে ফুল ফ্রেশ নতুন কন্ডিশন গাড়িটা। এই গাড়ির বয়স মাত্র দুই মাসের মতো হয়েছে। মূলত যে সকল ভাইরা বোঝে না, শোরুমে কিস্তি বা গাড়ি নেয়, সেই গাড়ি এগুলা কিস্তি বা নিলে আসলে গাড়ি কিস্তি দেওয়া যায় না। কিস্তি নিলে গাড়ির দাম পড়ে যায় প্রায় দুই লাখ টাকার মতো মিশুক গাড়িগুলা। নগদে মানে সত্তর আশি হাজার করে গাড়িগুলো বেচে ইজি বাইকে ব্যাটারি দিয়ে দেয়। তো যে সকল ভাইরা কিনে আসলে মূলত বোঝে না, তাহলে পঞ্চাশ হাজার কি ষাট সত্তর হাজার টাকা এক লাখ টাকা দিয়ে কি জমা দিয়ে গাড়িগুলো নামায়, পরে মাস শেষে যে ইনকাম করে যে সেটা দিয়ে সংসার চালায়, অথচ কিস্তির টাকা হয় না। পরে শোরুমওয়ালারা কি করে, ওই গাড়িগুলো ধরে ধরে বিক্রি করে ফেলায়। এগুলো আমরা শোরুমেতে কিস্তি ফেলে গাড়িগুলো কিনে আনছি। এই গাড়িটা মাত্র দুই মাস বয়স, গাড়িটা ফুল কন্ডিশন। মিশুক গাড়িটা পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা। আর এটা লিটন মোটরস হচ্ছে গাড়িটা। এই গাড়ি ব্যাটারি নতুন, ব্যাটারি বয়স মাত্র দেড় মাস। এই ব্যাটারি এই গাড়ির ব্যাটারি বয়স মাত্র দেড় মাস। ব্যাটারি ব্যাটারি আপনার দেখানোর চেষ্টা করবো। আবার একদম গাড়ি কেনাও যায় না, বেচা যায় না। আমার কেনার সময় দামাদামি কিনি, বেচার সময় দামাদামি করবি। গাড়ি যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, শুনবেন, দামাদামি করে নেবেন। ব্যাটারি বয়স মাত্র দেড় মাস বয়স। গাড়িটা ফুল ফ্রেশ, কোনো ঝালাই পড়ায় নাই, ভাঙা চোরা নাই। এই গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন গাড়িটা। হম এটা ব্যাটারি বয়স মাত্র আড়াই মাস হয়েছে।
দড় গাড়ি এটা, আর চিকন ফ্রেমে মিশুক গাড়ি। এই গাড়ির দাম পড়বে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা গাড়ির দাম পড়বে। গাড়ির কাছে আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ হয় দামাদামি নেবেন। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের। আসলে গাড়িগুলো আমি আপনাদের দেখাই, আমি প্রফেশনাল ইউটিউবার না, আমি দেখানোর চেষ্টা করি। এটা নতুন গাড়ি, গাড়ি বয়স হয়েছে মাত্র তিন মাস। এই গাড়ি বয়স মাত্র তিন মাস, এই গাড়ির দাম হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা করে নিতে পারেন। আর এই গাড়ির দাম পড়বে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, ব্যাটারি বয়স সাড়ে তিন হয়েছে। তারপর কিছু দামাদামি করার সুযোগ আছে। গাড়ি কাছে আসবেন, দেখবেন, শুনে পছন্দ দামাদামি নেবেন। এবং আমার থেকে ঠিকানা বলে দিচ্ছি, জলন্ধর রাজবাড়ী, রাজবাড়ী মুরগি বাস স্ট্যান্ড। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো গাড়ি কোনো কিছু পাবে না, যে সকল বাইরে গাড়ি কিনবেন, গাড়ি কেনার সময় সঙ্গে করে অভিজ্ঞ লোক নিয়ে আসবেন, গাড়ি দেখবেন, শুনবেন, পছন্দ হলে দামাদামি নেবেন। আমরা কেনার সময় দামাদামি দামাদামি করে কিনি, আর বেচার সময় দামাদামি করে গেছি। আপনারা আসবেন গাড়ি কাছে, যে যদি পছন্দ হয় দামাদামি করে নিয়েন। আর আমাদের ঠিকানা হচ্ছিল গোয়ালন্দ মোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। আর এই গোয়ালন্দ মোড় আমাদের রাজবাড়ী জেলার প্রাণ কেন্দ্র। গোয়ালন্দ মোড় বলে বাংলাদেশ সবাই চেনে, সেই জন্য বলতে গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড আমাদের দোকান। গাড়ি পছন্দ হয় গাড়ি কাছে আসবেন, দেখবেন, শুনবেন, দামাদামি নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।